তিন মিনিটে ফুটেজ কর।
স্যার, তোমার সাথে ছবি তুলব।
এটা ভিডিও না।
সমাজের সাথী পত্রিকা রজত।
সবাই নিয়ে নে।
না।
আচ্ছা, কথা বলছি। ফোন করেছিলে?
শিবাদা, শিবাদা, এখান থেকে কেউ পার্সেল কিছু আছে?
চিংড়িটা, চিংড়িটা, চিংড়িটা।
সন্ধ্যাদি করছে।
বলবো, মানে আপনার পরিচিতি যে জায়গাটা আমাদের আমজনতার কাছে, সেটা হচ্ছে হেলথ সেক্টর, স্বাস্থ্য। আর আজকে আপনি যে জায়গায় পা দিলেন বা যেটা ওপেন করলেন সেটা সম্পূর্ণ খাদ্য। আপনার হাসপাতাল যে জন্যে প্রতিষ্ঠিত হয়েছে এবং যে ট্রিটমেন্ট করছে তা কিন্তু এই খাদ্যের গুণাগুণের ওপরই সবাই ছুটছে, আজকে সেটা কি বলবেন এটা?
না, অ্যাকচুয়ালি আমরা এখানে যে র মেটেরিয়াল ব্যবহার করছি, এটা ধরুন আমাদের যত বর্ধমানের ভালো যে মশলা দোকান অ্যাভেলেবেল আছে তাদের কাছ থেকে আমরা বেটার কোয়ালিটি মশলা দিচ্ছি, ঠিক আছে।
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই আমাদের।
কোয়ালিটিতে আমরা কোনোদিন কম্প্রোমাইজ ওখানেও করিনি, এখানেও করব না। আমাদের ওখানে যেমন ধরুন জনসাধারণ আজকে ধরুন বড় বড় হসপিটাল যারা অ্যাফোর্ড করতে পারে না, তারা কিন্তু আমাদের হসপিটালে এসে পরিষেবাটা পায়। সিমিলারলি ধরুন যেসব মানুষজন বড় বড় হোটেলে অ্যাফোর্ড করতে পারে না, তারা যেন একটা ভালো অ্যাম্বিয়েন্স পায়, এটা ভেবেই কিন্তু আমরা এটা করেছি। আর আমরা এখানে ধরুন চেলো কাবাবের মতনও আইটেম রেখেছি, যেটা ধরুন কলকাতাতে পিটার ক্যাটে পাওয়া যায় ফেমাস, তো ওটাও আমরা অ্যাভেলেবেল করেছি।
পিটার ক্যাটে
মানুষজন যাতে, সাধারণ মানুষ যেন সাধ্যের মধ্যে অ্যাফোর্ডেবল ব্যাপারটা হয় আর কি।
সবার সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে।
না ঠিকই, একদিকে আপনি যখন হসপিটালে কেউ যাচ্ছে তখন তাদেরকে খাদ্যাখাদ্যের উপর রেস্ট্রিকশন করতে বলছেন, ব্যায়াম করতে বলছেন, শরীর সুস্থ রাখার কথা বলছেন, আর এখানে যখন আসছে তখন যাই হোক না কেন রেস্টুরেন্টের মতো খাবার, বাড়ির খাবার নিশ্চিতভাবে নয়।
না, তার মানে তো তাদেরকে খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া নয়।
আমি তো প্রতিদিন খেতে বলছি না,
কাউকে হেলদি খাবার খেতে বললে মানে মাঝে মাঝে তো বাইরের খাবার আমাদের খাওয়া, মানে এটা আমাদের কালচার, এটাও একটা বাঙালি কালচার যে আমরা উৎসব 12 মাসে 13 পার্বণ আমরা এটা পালন করব এবং সেটা কবজি ডুবিয়ে খাবো।
নাহলে
তারপর বাকি সময়টা আমরা, বাকি সপ্তাহটা আমরা নিশ্চয়ই হেলথের দিকে তাকাবো।
না সেটা এছাড়াও ধরুন মানুষের ধরুন যদি হেলথ সেক্টরই বলছি, ধরুন যদি আপনি সারাদিন একটা এসি রুমের মধ্যে বসে থাকেন তাহলে কিন্তু আপনার ইমিউনিটি কমে যাবে, আপনাকে কিন্তু এক্সপোজ হতে হবে। সিমিলারলি ফুড হ্যাবিটসের ক্ষেত্রে আপনি মেনটেন করবেন কি যে আমি কম ক্যালোরি এই তাই, কিন্তু মাঝে মধ্যে যদি কিছুই না খান তাহলে তো শরীর পরে আর নেবে না।
বাইরে গেলেও তো আমাদের খেতে হয়, বাইরে কোথাও
তাহলে
না ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মানে আপনাদের এখানে যে খাবার তৈরি হচ্ছে সেখানটাতে ওইগুলো মানে ফুড ভ্যালুর যে বিষয়টা বা মশলার যে বিষয়টা,
গেলে
যেটা মেনটেন হওয়ার হয়,
আমাদের এমনি ফাসাই নেওয়া হয়েছে, FSSAI, তো ওটা লাইসেন্স আমরা পেয়ে গেছি। আমরা সব ফুড স্ট্যান্ডার্ডস মেনে আমরা সব মানে কিচেন পার্টটা মানে হ্যান্ডেল করছি আর কি।
যেটা ধরুন
মানে সেটাই বর্ধমানে এই জাফরানের মূল বিশেষত্ব, এটা বলা যাবে।
সেখানে।
একদম
অনেকেরই নেওয়া আছে, কিন্তু স্বাস্থ্যবিধি বর্ধমানের কেউ মানে
একদম
দেখুন কে কীরকমভাবে চালায় আমি জানি না, ঠিক, বাট আমরা চেষ্টা করব যতটা ভালো করে রাখা যায়।
বলে মনে হয় না।
কারণ দেখুন সবটাই লোক প্যাটার্ন দিয়ে চলে, হ্যাঁ, আমাদের পক্ষে সব সময় তো বসে থাকা সম্ভব হয় না। তো সবাইকার ওপর নির্ভর করে যতটা আমরা চাই পারবো ততটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা তো হসপিটাল সেক্টরে হসপিটালিটি ইন্ডাস্ট্রি আমরা বুঝি, ঠিক, তো সেইখানে দাঁড়িয়ে ওখানে আমরা তো
সেখানে পেশেন্ট ফুডও তৈরি হয়, তো সেখানেও আমরা সেটা মেনটেন করতে পারি। পেশেন্ট খায়, পেশেন্ট পার্টি খায়, আমাদের অত স্টাফেরা খায়,
এখানে আমরা চেষ্টা করব।
কারণ আমরা শুধু রাস্তার দোকান না, বড় বড় রেস্টুরেন্টও আমরা দেখেছি যে আমরা যখন গ্রাহক তখন তো আমরা অতটা দেখতে পারি না, কিন্তু বিশেষ যখন অভিযান হয়, দিক ফিক খোলা তখন দেখা গেল দীর্ঘদিনের মাংস,
আজ পর্যন্ত কিছু কমপ্লেন হয় না।
না, আমার দীর্ঘদিনের মাংস রাখার দরকারটা কী আছে?
দীর্ঘদিনের মাছ।
আমার কাছে ফ্রিজও আছে, আমার কাছে বাজারও আছে। হ্যাঁ, তো আমি
দেবজ্যোতিদা,
সাপ্লায়ারও আছে, সাপ্লায়ার আছে।
একসঙ্গে কিনে তো কেউ কম দেবে না।
সাম্প্রতিক বর্ধমান হাসপাতালে একটা অপারেশন হয়েছে বিরল, যেখানে তোমার একাধিক মানে হাজারের ঊর্ধ্বে তোমার এই বেলুন টাইপের, মানে জল ভর্তি বেলুন টাইপ পাওয়া গেছে সিস্ট, সেটা হচ্ছে খাওয়া খাদ্য থেকে, যেটা সুপার বলেছে স্যালাড থেকে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
সেদিকে কতটা নজর রাখা যে পরিষ্কার পরিচ্ছন্ন বা স্যালাড আমরা অনেক সময় লক্ষ্য করে থাকি যে যেখানে চাইনিজ স্টলে বলে এখানে বলুন স্যালাড মধ্যে ধরে না, পরিষ্কার করে না, আর ওই রোগটা আসছে স্যালাড থেকে।
না না, আমি একটা কথা বলছি, ফুড ইন্ডাস্ট্রিতে আমার যেখানে অবস্থান সেখানে আমার র মেটেরিয়াল অ্যাভেলেবেল আছে, রাইট? আমাকে র মেটেরিয়াল ধরুন আজকে আমরা বাড়িতে বাজারে করি হয়তো কদিনে, একদিন দুদিনে, আমরা তো 10 দিনের বাজার করি না। কেন করি না? কারণ আমার ফ্রিজ অ্যাকোমোডেট করবে না, ঠিক? তো আমাদের এইখানে একটা মাপ আছে, তো আমি কেন এক্সট্রা জিনিস বানাবো যেটা আমাকে ফ্রিজিং করে নষ্ট করে আপনাকে খাওয়াতে হবে? আমার তো দরকার নেই।
একসঙ্গে কতজন এখানে বসে খেতে পারবে?
64 ক্যাপাসিটি আছে, 16 ইন্টু 4।
16 ইন্টু 4, মানে এটা শুধুমাত্র খাবার টাবারের জন্য, শুধু খাবারের জন্য।
হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে?
দুপুর 12টা থেকে
মোটামুটি এখন আমরা চেষ্টা করছি দুপুর 12টা থেকে লাস্ট অর্ডার হবে রাত্রি 10:30।
যদি কেউ পার্টি করতে চায় তখন আমরা ওই ভেতরটায় এই যে যেটা করা হয়েছে এখানটা আমরা
আচ্ছা, স্পেশাল ডে তো স্পেশাল থালি
সেখানে কি আলাদা
ব্যবস্থা, হ্যাঁ
রয়েছে
ব্যবস্থা আছে?
একটু আগে থেকে বুকিং করলে আমরা ভেতরটা ব্যবস্থা করব।
ওখানে
সেটা আলাদা ব্যবস্থা।
হ্যাঁ,
ওখানে কতজনের সিট?
হ্যাঁ ওই 20 জনের মতো হবে, 16 জন থেকে 20
16 জন, 16 থেকে 20 জন।
16 থেকে 20 জনের মধ্যে।
জন।
বা ছোটোখাটো পার্টি?
হ্যাঁ,
ছোটোখাটো বার্থডে পার্টি ফার্টি হয়তো অনেক সময় লোকে একটু আলাদা জায়গা চায়।
বলছি, স্পেশাল ডে স্পেশাল যেমন থালি রয়েছে, তো রেগুলার থালি আছে?
এবার আছে আমাদের বাঙালি রেগুলার থালি আছে।
রেগুলারও থাকবে।
মায়ের হাতে থালি আছে, ভেজ থালি, মাছের ভাতে বাঙালি আছে, মাছের থালি, তাছাড়াও আছে পোলাও মুরগির মাংস থালি আর পোলাও খাসির মাংস থালি।
মায়ের হাতের থালি
আর রেগুলার রেগুলার রেগুলার।
হ্যাঁ,
এটা সব প্রত্যেক দিন
এগুলো রেগুলার থাকবে।
এগুলো রেট
পাবে।
আমাদের 129।
কীরকম আছে?
হ্যাঁ, আমাদের ভেজ থালিটা হচ্ছে 129, আর বাকিগুলো একটু মানে
রেড বল।
এছাড়া আলাকাটেতে ফিশ সব আছে।
আমাদের ওয়েবসাইট আছে, আমি একটু বলে রাখি, www.tasteofzafran.com। ওখানে আমাদের এন্টায়ার মেনুটা আপনারা পেয়ে যাবেন, এটা ভিজিট।
ছবিটা মিডিল কর জ্যোতি, বাঁদিকে সাইডে ফাঁকা হয়ে গেছে অনেকটা, ক্যামেরা বাঁদিকে ফাঁকা হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও,
রেডি? ঢুকবো?
যাবো। হ্যাঁ, আজকে কি করা হচ্ছে?
আজকে আমাদের একটা রেস্টুরেন্ট আমরা ওপেন করছি, জাফরান। তো বর্ধমান শহরে বর্ধমানবাসীর জন্যে আমরা ভেবে এটা একটা ন্যায্য মূল্যে ভ্যারাইটিস অফ ফুড অ্যাভেলেবেল করার জন্যে এটা একটা প্রচেষ্টা আমাদের। এখানে রোল থেকে শুরু করে বিরিয়ানি, বাঙালি থালি, ইন্ডিয়ান চাইনিজ তন্দুর, এছাড়া মকটেল, আইসক্রিম, সব রকম আইটেমই অ্যাভেলেবেল থাকবে। আমাদের এখানে লক্ষ্য হচ্ছে যে যাতে আমরা সাধারণ মানুষকে তার ক্রয় ক্ষমতার মধ্যে A class food available করতে পারি উইথ আ বেটার অ্যাম্বিয়েন্স।
বর্ধমান শহরে এত রেস্টুরেন্ট আছে, এত হোটেল আছে, আপনার এখানেই আসবে কাস্টমার কেন?
আমাদের এখানে আসবে, দেখুন, রেস্টুরেন্টে লোকেরা খেতে যখন আসেন, সাধারণ মানুষ তারা চায় একটা ভালো পরিবেশ, সেই পরিবেশটা আমরা অ্যাভেলেবেল করেছি। আমরা কলকাতা থেকে বিভিন্ন শেফ নিয়ে এসেছি, তো তাদের মাধ্যমে আমরা অনেক বেটার কোয়ালিটি ফুড অ্যাভেলেবেল করছি। আমাদের কিউজিন ইয়েগুলো মেনু খুব ভালো আছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো এক্সট্রা পাবে।
উদ্বোধনের আগে কি বিশেষ কোনো অর্ডার পেয়েছেন?
উদ্বোধনে আজকে জামাই ষষ্ঠীর আমরা একটা থালি বুক করেছিলাম, তো সেটার তো অর্ডার হয়েছে, এখন পার্সেল চলছে, যারা আসছে নিয়ে যাবে।
জামাই ষষ্ঠীর থালিতে কি কি আছে?
জামাই ষষ্ঠীর থালিতে 5 রকম ভাজা আছে, আর কি আছে,
বাসমতি চালের ভাত আছে, সোনা মুগের ডাল, ছানার ডালনা, পোলাও, শুক্তো।
বাসমতি চালের ভাত আছে, পোলাও আছে, সোনা মুগের ডাল, ছানার ডালনা,
রেট কত করা হয়েছে?
ওটার
মাটন থালিটা আছে 499 আর চিকেন থালিটা আছে 429। তার ওপরেও থাকছে প্রথম 7 দিনের জন্য 15% ডিসকাউন্ট। আর যদি আপনারা এসে খান তাহলে একটা করে welcome drinks.
যদি কেউ পার্সেল চায়, মানে ডেলিভারি কি করা হয়?
হ্যাঁ,
একদম হোম ডেলিভারি অপশন অ্যাভেলেবেল আছে।
তার জন্য কি এক্সট্রা কোনো চার্জেস?
না, কোনো একদম ফ্রি ডেলিভারি।
Free delivery.
ডেলিভারিটা কি নিজস্ব না ওই অন্য সংস্থা?
না, আপাতত ফ্রি।
না, এখন আমাদের ফ্রি ডেলিভারি চলছে আমাদের নিজেদের।
আমাদের, হ্যাঁ, আমাদের নিজস্ব লোক দিয়েই আপাতত।
জাফরান নামকরণের বিষয়টি একটু বলুন।
অ্যাকচুয়ালি জাফরান নামকরণের উদ্দেশ্য হচ্ছে যে জাফরানটা তো ধরুন একটা প্রিমিয়াম মশলা, তো রেস্টুরেন্টটা প্রিমিয়াম মশলার মতো আমাদের রেস্টুরেন্টটাও একটু প্রিমিয়াম ক্যাটাগরিরই হয়েছে। প্লাস জাফরান অনেক কিছু ফুডেই লাগে,
পুরোটাই প্রিমিয়াম অ্যাম্বিয়েন্স,
সেই জন্য জাফরান।
সব কিছু তোলা আছে উইথ রেট, ওখানে আপনারা লগ ইন করে দেখে নিতে পারেন।
আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি ভট্টাচার্য।
ম্যামের
আমার নাম কাকলি ভট্টাচার্য।
আমার নাম অনুভব ভট্টাচার্য।
thank you. Okay.
Thank.